আজকাল যুগে চেহারা সুন্দর থেকে কোনো লাভ নেই, এখন মানুষ দেখে টাকা। আজকে আমার পেছনে টাকা থাকবে, আমার কাছে টাকা থাকবে, মানুষ আমার পেছনে থাকবে, টাকা থাকবে না কেউ ভালোবাসবে না।
আপা, তো মূলত আপনি যে পরিশ্রমী নারী উদ্যোক্তা, এখন আমরা কোথায় দাঁড়িয়ে আছি?
আমার আদা বাগানে।
আদা বাগানে। কে জানি বলতো যে আদা বিক্রি করে জাহাজ কিনবেন নাকি?
কত মানুষ তো বলতো আদা বেচে জাহাজ কিনবে।
হ্যাঁ, তাই এখন কি অবস্থা আপনার আদার জমিতে?
এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, এই বছর কি আপনি মোটামুটি সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবেন?
হ্যাঁ, আমি তো অবশ্যই পৌঁছাবো, কারণ আমার আদা গাছে দেখলেই বোঝা যাচ্ছে যে কতটুক না আশা করা যায়।
আপা, এই যে এখানে আপনার দেখছি যে আদা বস্তায় লাগাইছেন, তাই তো?
জি,
এখানে মোট কতটা বস্তা আছে?
1000 বস্তা।
1000 বস্তা। আলহামদুলিল্লাহ, চমৎকার একটা উদ্যোগ। দর্শক, এই যে বস্তায় আদা চাষ দেখেন, একজন নারী উদ্যোক্তা হয়ে তিনি তার পতিত জায়গা কাজে লাগিয়ে কিন্তু এই ভিন্ন টেকনিকে আদাটা চাষ করছে। আপা, এর আগে কি কখনো অভিজ্ঞতা ছিল আপনার?
না, আমার কোনো অভিজ্ঞতা ছিল না। আমি এই যে একটা ইউটিউবের মানে ওই যে উনি আদা চাষ করে, ওনার নাম হলো গিয়ে মাসুম না মামুন কি একটা নাম, ওনার আমি ভিডিও দেখছিলাম যে আপনারা যদি আদা চাষ না বোঝেন তাহলে আপনারা যেন চাষে এসেন না। তো ওনার আমি একদিন ফোন দিয়েছিলাম যে আপনি মহিলা মানুষ হিসেবে আদা চাষ করবেন কি করে, আপনি কি চাষ বোঝেন? তা আজকে আমার বাগান দেখলে কি বোঝা যায় যে আমি কি চাষ বুঝি কি না বুঝি? চাষ কি মানুষ শিখে আসে না খাতা কলমে পড়ে? অভিজ্ঞতাই মানুষের দক্ষতা পূরণ দেখায়।
আচ্ছা, তাহলে অন্য মানুষ যদি আদা চাষ করতে চায়, আপনি একটু বলবেন যে বস্তা প্রতি কেমন খরচ এবং আসলে কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন?
আপনার বস্তা প্রতি দেখা যাচ্ছে 20 থেকে 25 টাকা খরচ হবে। আর আপনার আদায় খুব খরচ কম, দেখা যাচ্ছে সার খুব একটা লাগে না, কিন্তু এক বছরের ফলন এটা, কিন্তু ভালো ফলন পাওয়া যায় এটার। আর আদার দাম তো আমার মুখে বলা লাগবে না, আপনারাই জানেন যে আদার দাম কেমন।
আপনি বীজ কিনছিলেন কোথা থেকে?
আমি বীজ কিনছিলাম খাগড়াছড়ির থেকে,
খাগড়াছড়ি, তাই তো? আচ্ছা, তো বীজ কেজি কত?
কারণ আমি ওটা আমরা কেজি কিনছিলাম 400 টাকা করে।
আচ্ছা বলেন, আপনি বলেন।
আমি খাগড়াছড়িতে বীজ কিনছিলাম কারণ আমার বীজটা আমার মনে হয় যে সব থেকে বেশি ভালো, কারণ খাগড়াছড়ির দিকে বীজ পাহাড়ের বীজ তো, কারণ অনেক ভালো। আমি এর আগেও অনেক জায়গায় যোগাযোগ করছিলাম বীজের জন্য, তো সবাই 500 450 টাকায় বীজ চাচ্ছিল, কিন্তু আমি ওর ভাইয়ের কাছ থেকে 400 টাকায় কেজি নিয়েছিলাম বীজ।
আচ্ছা, তো মোটামুটি আপনার এই বছর আপনি যে আদা চাষ করছেন, সেচ কেমন লাগলো, সার কেমন লাগলো, বাড়তি কি কি পরিচর্যা করলেন, গাছের রোগবালাই কেমন দেখলেন, সেটা একটু বলবেন।
আদার খুব একটা রোগ না, আদার কোনো রোগই নেই, শুধু দুইটা রোগ আছে, একটা হলো গিয়ে কন্ডপচা আর এই যে পাতা হলুদ হয়ে যায় কিছু কিছু, কারণ এবছরে ওটা বৃষ্টির পরিমাণ বেশি, কারণ বৃষ্টিতে এমন কোনো মানুষের ফসল নষ্ট হয়নি এমন কোনো মানুষ নেই, কিন্তু এটার জন্য মানুষের একটু দেখা যাচ্ছে কৃষিরা লসের ভিতরে। তাছাড়া আদার কোনো ইয়ে নেই যে খরচ হয়, একটু সেচ দেখা যাচ্ছে মাঝে সাঝে দিতে হয়, আর এই যে কন্ডপচা রোগ আর এই পাতা হলুদ এটা একটু স্প্রে করলেই হয়।
আচ্ছা আপা, আপনার নাম এবং ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার নাম তানিয়া খাতুন, জেলা ঝিনাইদহ, থানা কালীগঞ্জ, গ্রাম ভাতঘাড়া।
আচ্ছা।
তো আপনি এই যে অল্প বয়সে কৃষি কাজ করছেন, মোটামুটি কৃষিতে কেমন সাড়া পাচ্ছেন?
আমার মনে হয় কৃষিতে খুব শান্তি, যদি একটা পুরুষ মানুষ কৃষি কাজ করতে পারে তা আমরা নারী হয়ে পারবো না কি জানি। আলহামদুলিল্লাহ, আমি মানুষের দোয়া চাই যাতে আমি নারী হয়ে কৃষিকাজে আইছি, আমি যাতে সফল হই, সবাই আমার জন্য দোয়া করবেন। আর কোনো নারী, আমার মনে হয় না যে কোনো নারী কৃষিকাজে আসবে, তো আমিও চাই যে আমার মতন দু পাঁচজন আসুক, তারা ফল পাবে। আমার কৃষিকাজ বা খামার এগুলো করতে আমার ভালো লাগে। আমার দেখা যাচ্ছে মায়ের মানুষের সাথে 2-5 মিনিট গল্প করে সময় পার করতে ভালো লাগে না, আমার এসবের ভিতরে থাকতে আমার ভালো লাগে।
আপাতত আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আমরা চাই আপনার এই কৃষি কাজের মাধ্যমে আপনি এগিয়ে যান। আপনাদের নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
আমার নতুন উদ্যোক্তাদের হিসেবে যাদের মেহগনি বাগান বা কোনো বাগান পড়ে আছে, দেখা যাচ্ছে কোনো ফসল হচ্ছে না, অনেক ছায়াযুক্ত জায়গা আছে, তো আপনারা সেই সব জায়গায় আদা লাগাইতে পারেন। তো দেখা যাচ্ছে যে আপনাদের ভুঁইটা পড়ে থাকলো না, আপনার একটা ফসল উঠে গেল, তা আপনি সেই হিসেবে দেখা যাচ্ছে বেনিফিটটা পাবেন। আপনারা দেখা যাচ্ছে যদি 1000 বস্তা না পারেন, 500 বস্তা দিয়ে শুরু করেন, অবশ্যই আদা লাগান, কারণ আদার একটা ভালো দাম পাবেন। আর এটা ছায়াযুক্ত জায়গা, খুব একটা খরচ না, অল্প খরচে আপনি ফসলটা তুলতে পারবেন।
ধন্যবাদ আপনাকে।